তো বন্ধুরা, পুরুলিয়াতে suvendu adhikari কুড়মি সমাজ নিয়ে কি কি বলল তার এই বক্তব্য, চলো ভিডিওটা দেখে নিয়ে যাক।
সিএ শুভেন্দুদা, সিএ আতঙ্ক নিয়ে এক যুবক এর আত্মহত্যা নেতাজি নগরে, তৃণমূলের প্রতিনিধি দল গেছে, কি বলবেন?
এটা এটা তৃণমূল কংগ্রেসের রাজনীতি ছাড়া কিছু নয়। আসল কারণ না জেনে মন্তব্য করব না। মৃত্যু দুঃখজনক, কিন্তু এর সঙ্গে যেটা বলছেন তার কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। তৃণমূল কংগ্রেস এই লোকসভা ভোটে ব্যাপকভাবে হারবে, সেই কারণে তারা যা যে কোনো খড়কুটো ধরেও বাঁচতে চাইছে। এর সঙ্গে কোনো সিএর সম্পর্ক নেই, এটা আমি আগাম বলতে। হ্যাঁ, আপনার এটা কারোর অভিযোগ হয়নি, ক্যাডার ভাইলেশন করেছেন তাই বদলি হয়েছে। যেমন পুরুলিয়ার মাননীয় এসপি, তিনিও উইথড্র হতে বাধ্য, কারণ তিনি তাকেই এর আগে সরানো হয়েছিল দু হাজার ষোলো এবং উনিশ দুবার রাজীব কুমারকে সরানোর পরেও যদি দ্বিতীয়বার নিয়োগ করেন, স্বাভাবিকভাবে দেশের ইলেকশন কমিশন একটি স্বয়ংশাসিত সাংবিধানিক সংস্থা, তারা নিয়ম মেনে চলে। সেই নিয়মটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে এসে কৃষির মতো হয়ে যাবে এটা ভাবার কোনো কারণ নেই। তাই নিয়মের বেড়াজালে যাওয়ার হচ্ছে। আমরা তো এখনো অভিযোগ শুরু করিনি, এবারে আমরা অভিযোগ শুরু করব। যে সমস্ত চটি চাটা পুলিশ অফিসার আছেন এবং যে বিডিওরা পঞ্চায়েতে বাড়তি ব্যালট ছাপিয়ে লুটের কাজে সাহায্য করেছেন, তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ দেওয়া শুরু করব আমরা, সেটা এখনো শুরু করিনি। এখন যা হচ্ছে এটা নন ভাইলেশন করার জন্য ইলেকশন কমিশন সোমোটো করছে।
শুভেন্দু, জয়পুরের বিধায়ক বলেছেন যে কুর্মীরা বিজেপিতে বিজেপি কর্মীদের বিভ্রান্ত করছে।
কে
জয়পুরের বিধায়ক বলেছেন যে কুর্মী সম্পর্ক, কুর্মী সমাজ, আমাদের যারা কুর্মী
কে বলেছে জয়পুরের বিধায়ক?
নরেন্দ্রবাবু।
না না, কুর্মী সমাজের সঙ্গে আমাদের আত্মিক সম্পর্ক, সমাজ আমাদের সাথে আছে, সমাজ আমাদের সঙ্গে আছে। ভারতীয় জনতা পার্টির সর্বোচ্চ নেতৃত্ব দু বছর আগে কুর্মী সমাজ বলুন, জনজাতি বলুন, বাউরি সমাজ বলুন, কুম্ভকার স্বর্ণকার বলুন, সম সবাইকে বলেছে আপনারা সমাজ থেকে উঠে এসেছেন, সমাজের রীতি নীতি কালচার, সমাজের অধিকার মর্যাদায় সবাই যেতে পারেন, আমাদের কোনো অনুমতিও লাগবে না, বাধাও নেই। স্ট্যান্ড খুব ক্লিয়ার। আমি যেটা আমাদের ইন্টারনাল মিটিংয়ে আবেদন করেছি যে আপনাদের অনেক লড়াইয়ের পরে অটল বিহারী বাজপেয়ী, বিশ্বনাথ প্রতাপ সিংয়ের লড়াইয়ের পরে মণ্ডল কমিশনের মাধ্যমে আপনারা ওবিসির মর্যাদা পেয়েছিলেন। আপনাদের ওবিসির মর্যাদা মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছে।
তার বিরুদ্ধে আগে লড়াই করুন। আর এই সম্প্রতি যে জটিলতা, এর জন্য দায়ী তো বিজেপি নয়, মমতা ব্যানার্জি। অজিতবাবুকে আমি অনুরোধ করেছি যে পঞ্চায়েত নির্বাচন বলুন, লোকসভায় প্রার্থী দেওয়া বলুন, ভোট কেটে দুর্নীতিগ্রস্ত এবং সন্দেশখালিতে তফসিলি জাতি উপজাতি মা বোনেদের শারীরিকভাবে নির্যাতনকারী তৃণমূলকে কোনো সুবিধা করবেন না। আপনারা বরঞ্চ প্রথম লড়াই করুন, ওবিসির মর্যাদা ছিনিয়ে নিলে কেন মমতা ব্যানার্জি জবাব দাও। আপনারা মমতা ব্যানার্জিকে বলুন, জাস্টিফিকেশানের রিপোর্ট কেন্দ্র চাওয়ার পরে কেন পাঠানো হয়নি? জাস্টিফিকেশানের রিপোর্ট যদি পাঠানোর পরে সেটা নিয়ে আমরা যদি কোনো রকম বাধা সৃষ্টি করি, তখন আপনারা আমাদের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ আমাদের প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা দরকার হলে ভারত সরকারের কাছে বিষয়টা উত্থাপন করব। কিন্তু আপনারা এখন যেটা করছেন, আমার মনে হয়েছে দুর্নীতিগ্রস্ত, অত্যাচারী কুর্মী সমাজ, জনজাতি, পিছিয়ে পড়া সমাজ, দলিত, এদেরকে বঞ্চিত করা, বেকার কৃষক, নারী সমাজকে অবহেলিত করা তৃণমূল কংগ্রেসের সুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু আমরা খুব খুশি যে মাহাতো কুর্মী সমাজের পুরুলিয়ার সব নেতারা আজকে আমাদের বাছাই করা এক হাজার জনের যে সভা ছিল সেখানে উপবিষ্ট হয়েছে। আমাদের ওবিসি মোর্চার সভাপতি বিরিঞ্চি ভাইকে আমরা দায়িত্ব দিয়েছি, একটা প্রকাশ্য কনভেনশন তিনি করবেন, সেখানে আমরা কেন্দ্রীয় সরকার বা আমাদের স্ট্যান্ড পয়েন্ট বলবো এবং কিভাবে কুর্মী সমাজের সাংবিধানিক অধিকারকে মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছে। একটাও মাহাতো কমিউনিটির লোককে গত পাঁচ বছরে ওবিসি সংরক্ষণে চাকরি দেয়নি, তার উদাহরণ তথ্য আমরা পুরুলিয়ার জনগণ এবং কুর্মী সমাজের কাছে তুলে ধরব।
বলছি, রঘুনাথ রঘুনাথপুরে
রঘুনাথপুরে পোস্টার পড়েছে, চাকরি চোর, চাকরি চোর পোস্টার পড়েছে।
রঘুনাথপুরে পোস্টার চাকরি চোর নিয়ে কি বলবেন? রঘুনাথপুরে।
রঘুনাথপুর শহরে চাকরি চোর নিয়ে পোস্টার পড়েছে, কংগ্রেস সেই পোস্টার পেয়েছে, কি বলবেন?
না না, কয়ে দিয়েছে আমার জানার দরকার নেই। চাকরি যে চুরি হয়েছে সবাই জানে। আর মোদিজি ছিল বলে, তার এজেন্সি ছিল বলে ভারত সরকারের আজকে পার্থ চ্যাটার্জিরা জেলে গেছে। কংগ্রেসের যখন সরকার ছিল দু হাজার চোদ্দ পর্যন্ত সারদাতে, রোজভ্যালিতে অভিযুক্ত হওয়া সত্ত্বেও মমতা ব্যানার্জিকে টাচ করেনি মনমোহন সিংয়ের সরকার। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, মোদিজি ছিলেন বলে আজকে রেশন, শিক্ষা, খাদ্য সব দপ্তর জেলের ভিতরে। এটা মোদিজি না থাকলে হয়তো কংগ্রেসকে এগুলো নিয়ে না ভাবলেই ভালো। এবং মানুষ জানে এগারো থেকে ষোলো সিপিএম এর অপোজিশন লিডার, ষোলো থেকে একুশ কংগ্রেসের অপোজিশন লিডার আর বিজেপির অপোজিশন অপোজিশন লিডার, তার ভূমিকা মানুষ তিনটে দলের দেখছে, মানুষই বিচার করে দেবে। চলবে।
তো তোমরা শুনলেই বন্ধুরা, suvendu adhikari বলে গেল যে সবার পাশেই আমরা আছি। তো বাস বন্ধুরা, ভিডিও এই পর্যন্ত ছিল। ভালো যদি লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট ঝাড়ে করে দেবে।